আসাদ মাহমুদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আসাদ ভাই একটা জিনিস আপনি খেয়াল করেছেন দুদিন আগে একজন সাবেক সচিব মানে যিনি যুগ্ম সচিব হিসেবে রিটায়ার্ড রিটায়ারমেন্টে গিয়েছিলেন উনি বঞ্চিত হিসেবে ভূতাপেক্ষা প্রবাসন পেয়েছেন এবং উনি অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক বর্তমানে এবং উনি এক সময় খালেদা জিয়ারও সচিব ছিলেন পিএস ছিলেন বেশ গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং এই যে বঞ্চিত যারা আছে তাদের আবার সমিতি আছে একটা সেই সভাপতি এমন একজন ব্যক্তি প্রশাসনিক ক্যাডারে সমস্ত অফিসারদের সামনে হঠাৎ করে বললেন যে ওনার কাছে আটজন উপদেষ্টার দুর্নীতির তথ্য প্রমাণ আছে এটার পর আমি নানা রকম প্রতিক্রিয়া দেখলাম যে যেহেতু এখানে যারা ছিলেন তাদের মধ্যে অনেকে বর্তমানে চাকরিজীবী আছেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা ব্যাখ্যা দেওয়া হলো সেই ব্যাখ্যাটা তারা বলল যে এটা আমাদের অ্যাসোসিয়েশনের বক্তব্য নয় তারা নিরাপদ থাকতে যাচ্ছে সরকারের পক্ষ থেকে একটা বক্তব্য দেওয়া হলো তারা বলল যে এই ধরনের ঘটনা আসলে ঠিক নয় নানা ধরনের আলোচনা হচ্ছে বিএনপিও দেখলাম বিএনপি ফকুল ইস্তবালিকে দেখলাম একটা কথা বলতে যে তাদের নাকি এই উপদেশটা পরিশোধের উপর পূর্ণ আস্থা আছে এরকম একটা বাস্তবতায় এখন এই বুঝতেছেন এটা কি মানে সত্য কথা বলতে গেলেও সমস্যাটা কি আসলে কি না এটা তো ব্যাপারটা তো একদম পরিষ্কার যে এখন সাহেবের বা তার অন্তর্বর্তী সরকারের যে অবস্থা মানে লেজে গবরের অবস্থা এখন তারা দিকে সামাল দিতে পারছে এই যে আছে এই প্রাক্তন সরকারি কর্মকর্তা তিনি পাবলিকলি এই কথাটা বলেছেন এই সরকারের যে কার্যকলাপ আপনি হয়তো সরকার থেকে বলছে এটা ঠিক না অ্যাসোসিয়েশন থেকে স্বাভাবিক ভাবে বলেছে এটা আমাদের বক্তব্য না বিএনপি যেটা বলছে সেটা কিন্তু তারপরেও সারা মানুষ এটা বিশ্বাস করছে এখন আপনি বলবেন যে আপনি সারা মানুষের সাথে কথা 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 না আমি বলি বলি কিন্তু কিভাবে বোঝা যায় যে আপনি নাই যদি দশজনের সঙ্গে কথা বলেন দশজনের মধ্যে নয় জনই যদি বলে যে এই সরকারের কার্যকলাপ প্রশ্নবিদ্ধ এবং নানান সন্দেহ হয় তারাও দুর্নীতির মধ্যে নিচ্ছে তো সেইভাবেই আমি মানে অ্যাসিউম করতে পারি যে মানুষ এটা বিশ্বাস করছে এখন আপনি যত রিবাটাল দেন যত রিজাল্ট আর্জন চিৎকার করে বলেন যে এগুলো সত্য না কিন্তু মানুষ তো বিশ্বাস করছে এটা ঠিক তাহলে উনি যে এত বড় একটা চ্যালেঞ্জ দিলেন একটা পাবলিক ফোরামে অফিসার্স ক্লাবের মতো মানে সংগঠনের ইয়ে তো আপনি এখন এটাকে মুখে আপনি যত চিৎকারই করেন কিন্তু আপনার তো সার্ভ না মানুষ তো বিশ্বাস করতেছে এটাই সত্য এবং এই সরকার যে দুর্নীতি করছে এখন হাতে কলমে আমরা এটা প্রমাণ পাই নাই কিন্তু বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে বিভিন্ন শুনছি শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মানুষের মুখে মুখে যে কয়েকজন উপদেষ্টা মামলা মামলাবাজির বাজির ইয়েতে নামছে দুর্নীতিতে নামছে এক একজনের নামে মামলা দেয় তারপর তার তুমি কত টাকা দিবা একে বর্ডার পার করে দিবা তুমি কত টাকা দিবা এর মধ্যে এই ছাত্র যারা ছিল উপদেষ্টা তাদের নাম বেশি করে আসছে বা এই জাতীয় নাগরিক পার্টির যারা নেতা নেত্রী তাদের কথা প্রায় আমরা শুনতে পাচ্ছি এবং এখন দেখেন সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এবং দুঃখজনক ব্যাপার যে এই জাতীয় নাগরিক পার্টি এখন তাদের মানে দুইজন অন্তত আমি দেখলাম যে তাদের এই সরকারের খুব পাবলিকলি তাদের সমালোচনা করছে যে যে মেয়েটা সে তো একদম পাবলিকলি বললো সেদিন যে উনি তো আসছে এই মানে উনার নিজের আখের যে কথাগুলো আমরা অনেক দিন থেকে বলে আসছি। উনি তার বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে নিচ্ছেন নির্বাহী আদেশে নোবেলের উপরে কোন দেওয়া লাগবে না এটা নির্বাহীতে আছে উনি ম্যান পাওয়ারের লাইসেন্স মানে আমরা যে কথাগুলো সবসময় যেটা বলি আর কি তো এখন জাতীয় নাগরিক পার্টির প্রথম শ্রেণীর একজন নেতা বা নেত্রীর কাছ থেকে এরকম কথা শুনতে পাচ্ছি লোকজন যেমন তার মধ্যে স্বাস্থ্য উপদেষ্টার কথা বললো যে তার যে কাজটা কি এটাই আমরা জানি তাকে কোথাও দেখা যায় না কিন্তু এগুলো তো এগুলো তো দুর্নীতি দুর্নীতি এই জন্য যে এটা ইউনুস সাহেবের বাপের পয়সা তো না বা ওনার নিজের পকেট থেকে তো তাদের বেতন ভাতা দেয় না দিচ্ছে তো আমাদের মতো তো তাহলে এই যে জবাব দিয়ে যদি না থাকে এবং সবচেয়ে আশ্চর্য করেন না কিংবা তার এই যে প্রকাগান্ডা উইং যেটা আছে যার নাম প্রেস উইং বলে সেখান থেকেও কিন্তু এই ধরনের কোনো কথাবার্তা বা তার একটা জবাব দেওয়া যে আচ্ছা ঠিক আছে হাসনাত আব্দুল্লাহ এই কথাটা বলছে এটা তো সেটা একটা ইম্পর্টেন্ট লোক এই গভর্নমেন্টের ওগুলা বলবে না সামান্তা শারমিন যে এত বড় কথা বললো সেখানেও তাদের কোনো তারা চুপচাপ এই প্রসঙ্গে আরেকটা কথা বলি যে চুপচাপ থাকার যে ব্যাপারটা এটা কি বোবার কোন শত্রু নাই চুপ করে থাকি না প্রথম কথা হলো যে এদের তো বলার কিছু নাই তারপর তারা জানে যে এই দুর্নীতি গুলা তারা করেছে যেমন ইউনুস সাহেবের নিজের কথাই ধরেন উনি প্রথমে এসে খালি নিজের যে সুবিধাগুলো সেগুলো নেন তো এগুলো তো দুর্নীতির পর্যায়ে পায় না আর যদি ম্যান মানে আদম ব্যাপারীর লাইসেন্স নেন মানে এই খাতটাকে সম্পূর্ণ উচিত ছিল কি যদি সত্যিকার অর্থে দেশপ্রেমিক সরকার হতো বা এই দেশের মঙ্গল যদি চাইতেন তাহলে বলতেন যে এটা একটা মানে থরলি দুর্নীতিগ্রস্ত একটা সেক্টর এইখানে যাতে আমরা এমন কিছু করব যাতে করে মানুষের এই যে গরিব যারা জমি জাতি বিক্রি করে বিদেশে যায় প্রতারিত না হয় তারা যেন ভালোভাবে থাকতে পারে ওখানে সেদিকে উনি না যে তো এগুলা তো এগুলা তো চরম দুর্নীতি এখন আপনি তার তার পক্ষের লোকজন বলে কি উনি উনি এগুলাকে খুব ভালোভাবে ম্যানেজ করবে উনি ওনার যে প্রতিষ্ঠা সেই প্রতিষ্ঠানের মাধ্যমে উনি এগুলাকে কিন্তু কোথাও ওনার ওনার প্রতিষ্ঠানগুলো কি মানে প্রশ্নের উর্ধ্বে ঊর্ধ্বে তা তো আমরা দেখতে পাচ্ছি না গ্রামীণ ব্যাংক দিয়েও নানান রকমের সভাপত্র নানান তার বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো নিয়ে আর সবচেয়ে বড় কথা ইউনুস্যাপ্ত ফেরেস্তান সে তো মানুষ একটা কথা একটা কথা একটা কথা আমি জানতে চাই সেটা হলো গিয়ে যে আমরা আগে দেখেছি যে আগের সরকারের আমলে শেখ হাসিনা যখন বিদেশ থেকে আসতেন অথবা যে কোনো ঘটনায় নানা রকম ছুতা না তাই উনি কিন্তু প্রায় সাংবাদিকদের নিয়ে বসতেন ওটাকে হয়তো আমরা অনেকে অথবা কেউ কেউ হয়তো ওটাকে প্রেস কনফারেন্স বলতে রাজি হতাম না আমরা বলতাম যে ওখানে একটা জাস্ট আড্ডাবাজি হয় অথবা এগুলি বলতাম কিন্তু তবুও কিন্তু ওনার কাছ থেকে কিছু শুনতে পেতাম নানা রকম বিষয়ে ওনার বক্তব্য শুনতে পেতাম ওনার রসিকতা শুনতে পেতাম অথবা ওনার নানা রকম আবিষ্কার শুনতে পেতাম যে কোন রেসিপি কি হবে না হবে একটু শুনতে পেতাম এই ভদ্রলোক এক বছরের উপরে হয়ে গেছেন উনি তো একটাও প্রেস কনফারেন্স করলেন না এটা কি করা উচিত ছিল না ওরা যে কোনো একটা তো করতে পারতেন ওই ওই যে বললাম যে দেশের মানুষের প্রতি বা দেশের মানুষের মঙ্গল হবে এই এখন এটা কথাটা শুনতে খুব হয়তো রুড়ো লাগবে কিন্তু বাস্তবতা আমি যেটা দেখতে পাচ্ছি যে ওনার এই দেশের মানুষ দেশের মঙ্গল এগুলো হলো মুখের কথা মুখের বলি বাস্তবে এসবের মধ্যে উনি নাই ওনার ওনার একটাই একটাই এজেন্ডা সেটা হলো ব্র্যান্ডিংটা বিদেশিদের কাছে কিভাবে উনি প্রচার করবেন ব্র্যান্ডিংটা আরো ভালো হবে তো সেখানেও তিনি এখন মার খাচ্ছেন ভালোভাবে এখন তার নোবেল প্রাপ্তি নিয়েও নানান রকমের কথাবার্তা চলে আসছে মানে প্রশ্ন দেখা দিচ্ছে তার কারণ এই প্রসঙ্গে একটু বলে রাখি উনি নোবেল কিভাবে পেয়েছিলেন তাও তো অনেকে জানে না আমি যেহেতু এটার উপর একটা কাভার স্টোরি করেছিলাম সেই সময় ওয়াশিংটন টাইম সে জন্য তখন আমি এটা নিয়ে একটু রিসার্চ করি তো তখন যখন ওনার নাম ঘোষণা হয়েছিল তখন কিন্তু খুব বিতর্ক হয়েছিল যে উনি তো অর্থনীতিবিদ উনি শান্তির জন্য কি করছেন যে আপনি তাকে শান্তির জন্য পুরস্কার তো তখন এবং এইটার মূল বিতর্কের যে মূল ব্যক্তি মানে যেটা তুলে সেটা হলো ফিনল্যান্ডের সাবেক রাষ্ট্রপতি এবং তিনি একজন ডিপ্লোম্যাট নাম হলো মার্টি আথাসারি হ্যাঁ উনি তিনি ছিলেন কন্টেন্ডার এই পুরস্কারের জন্য দুই হাজার ছয় সাল তো উনি বললেন যে আপনারা কিভাবে মানে নোবেল পুরস্কার সে শান্তিতে কেন পান সে তো অর্থ অর্থনীতির লোক সে গ্রামীণ ব্যাংকে কাজ করছে ভালো কথা তখন নোবেল কমিটি একটা বক্তব্য তারা বলল যে পৃথিবীতে যত অশান্তি বা কনফ্লিক্ট এটার মূল কারণ হচ্ছে দারিদ্র এবং ক্ষুধা তো ইউনুস সাহেব যেহেতু গ্রামীণ ব্যাংকের মাধ্যমে এই দারিদ্র ক্ষুধা দূর করার চেষ্টা করছেন তাহলে পৃথিবীতে মানে দাঙ্গা হাঙ্গামা কম হবে পৃথিবীর কনফ্লিক্ট দূর হবে এবং মানুষ শান্তিতে থাকে ভালো কথা সেই সময় উনি আর একটা তথ্য দিলেন যে আমরা দারিদ্রকে মিউজিয়ামে পাঠাও জাদুঘরে পাঠাও ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা বলবে যে আরে এত দার্জিলিং কথা শুধু পৃথিবী নাকি খুব গেল কোথায় তখন উনি যে তো এই কথা কিন্তু এখন আর উনি বলেন না হ্যাঁ তার কারণ দারিদ্র তো পৃথিবীর কোথাও কমে নাই। বাংলাদেশেই কমে নাই কোথাও কমে নেয় কিছু কিছু লোক খুব ধনী হয়েছে বৈষম্য সৃষ্টি হয়েছে তাতে করে আছে কনফ্লিক্ট আরো বেড়েছে তো উনি এখন আর ওই তত্ত্ব দেন না এখন আবার তিন শূন্য নিয়ে আসছে তিন শূন্য এই একই ব্যাপার প্রথম কি শূন্য দারিদ্র শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন এমিশন তো সেটাও আর হচ্ছে না তারপর পৃথিবীতে যখন কনফ্লিক্ট থাকে কনফ্লিক্টের কারণে যুদ্ধবিগ্রহ থাকে তখন কি হয় মানুষ রিফিউজি হয় মানুষ ঘর বাড়ি ছেড়ে এদিক ওদিক লক্ষ লক্ষ মানুষ আপনার দেখতেছেন সারা জায়গায় তো সেইখানে এবং এই কনফ্লিক্টের মূল ইয়েকে পশ্চিমা বিশ্ব আরো পরিষ্কার করে বলতে হয় যে আমেরিকা বিভিন্ন জায়গায় যুদ্ধ করতেছে এটা করতেছে গাজাতে কি হচ্ছে দেখেন মানুষ মানে রিফিউজি হয়ে গেছে তো এখন এটাও আর কাজ করতেছে না এখন নতুন কিছু একটা করতে হবে যাতে আর তো কার্বন এমিশন ভাই আমরা কি কার্বন আমাদের কি আছে কার্বন এমিশন আমাদের কোনো তেমন কন্ট্রিবিউশন আছে শিল্প দলগুলো তারাই সবচেয়ে কার্বন এমিশন বেশি করে তো কই আপনি তাদের তাদের বিরুদ্ধে তো একটা কথা বলেন না যে ভাই তোমরা এগুলো কেন করতেছো আর বললো কি তারা কত তার কথা কি শুনবে কি তো এই যে জিনিসগুলা মানে মানুষজন কিন্তু দিনে এখন যাচ্ছে যে এই লোকটা আসলে একটা ফেক লোক এবং যদিও খুব আমি কথাটা বললাম কিন্তু আমি নিজে খুব হতাশা আমি নিশ্চয়ই আমি নিশ্চিত আপনিও খুব আমাদের তো খুব আশা ছিল এই লোকটাকে কিন্তু দেখেন সে প্রেস কনফারেন্সের ধারের কাছে যায় না সে কারোর সাথে দেখা করে না কিন্তু কি করে বিদেশে কেউ আসলে তার সাথে একদম ছাপ দিয়ে পড়ে তাদের কথা বলে আবার ইদানিং আরেকটা জিনিস লক্ষ্য করেছে যে বিদেশি মানে মিডিয়াগুলো তারাও অত্যন্ত ক্রিটিক্যালি তাকে এখন দেখতেছে তার এক বছর কয়দিন আগে দেখলাম মেট্রো নিউজের একটা মোটামুটি ক্রেডিবল একটা নিউজ সাইট যদিও বাংলাদেশরা চালায় মানে এদের একটা গ্রহণযোগ্যতা বিশ্বাস এরা এই সরকারকে কিন্তু প্রথমে অনেক নিয়েছে তিন দিন আগে তারা একটা এই এক বছর ইউনিয়ন সরকারের এক বছর উপলক্ষে একটা আর্টিকেল ইনি হচ্ছেন সত্যিকার অর্থে এলিটদের এলিটদের কিভাবে খুশি করব এলিটদের কিভাবে তাদেরকে তোয়াজ করব। এই জন্য উনি বিদেশ থেকে বর্গি ভাড়া করে নিয়ে আসতেন ওই পড়া আলাদা লোকজনকে নিয়ে এসে এক এক জায়গায় বসিয়ে দিয়েছেন এবং তাদের বেতন ভাতা তারপরে ফাইভ স্টার হোটেলে জানে না এই যে ধরেন খলিল রহমান বলেন কি বলে আশিক চৌধুরী ফয়েজ আহমেদ এদের একটা কোন একটা সংবাদ মাধ্যম দেখলাম না যে এদের একটা ইনভেস্টিগেশন করে বের করবে যে আচ্ছা আপনারা এই গত এক বছরে কতবার বিদেশে গেছেন এবং যেহেতু আপনারা জনগণের টাকা ব্যয় করছেন তো আমাদের আপনাদের তো একটা জবাব দিতে থাকা দরকার যে এই টাকার বিনিময়ে আমরা কি অর্জন করেছি এখন বলবে কি এগুলো তো রাতারাতি এগুলো সম্ভব না সেটাও বুঝি কিন্তু আমরা তো কোনো কিছু দেখতে পাচ্ছি না দেখার ফলে একটা জিনিস একটা বিষয় আপনি খেয়াল করবেন যে নেত্র নিউজে যে আর্টিকেলটা কথা বললেন ওটা আমিও পড়েছি ওটা শেষ দিকে উনি একটা কথা লেখাটা শেষ দিকে একটা কথা বলা হয়েছে যে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে যে সাধারণ নির্বাচন করার প্রতিশ্রুতি উনি ঘোষণা করেছেন এটাকে অনেকটা ওনার একটা অর্জন হিসেবে দেখানো হয়েছে যে এটা দিয়ে আমরা দেখতে চাই যে আসলে ভালো কিছু হয় কিনা তো দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে মানে রোজার আগে নির্বাচন হবে এটা নিয়ে প্রথম যখন ঘোষণাটা দেন অনেকেই খুশিও হয়েছিলেন কিন্তু আমি এটা নিয়ে প্রায় দেখছি বিভিন্ন মানুষকে আলাপ করে আমি দেখেছি তারা বলছেন যে হ্যাঁ নির্বাচনের ডেট ফেব্রুয়ারিতে দিয়েছেন বটে কিন্তু আমার বিশ্বাস হয় না যে নির্বাচনে দেবেন উনি নির্বাচন দেবেন মানে উনি ঘোষণা করলেন তার পর লোকে বিশ্বাস করতে চাচ্ছে না এটা কি লোকগুলি অবিশ্বাসী হয়ে গেছে নাকি উনারই কারণে উনাকে যারা দেখেছে তার ভিত্তিতে এটুকু হচ্ছে না এটা তো এই এই কথাটা আমি আপনার অনুষ্ঠানে দুই তিনবার আমি বলেছি যে নির্বাচন যে হবে এটাতে এটাতেও আমি বিশ্বাস ওনার কথা আমার কোনো বিশ্বাস নেই উনি খালি মানে ঝল চাতুরি করে কতদিন দীর্ঘদিন থাকা যায় আর এই সুযোগ সুবিধা মানুষ যে এখন সন্দেহ করছে তারপর মানুষের তো তার উপর আর কোনো বিশ্বাস নাই মানুষ দেখতে পাচ্ছে যে উনি খালি নিজের স্বার্থটা ছাড়া আর কিছু মানে দেশের যে সার্বিক মঙ্গল এটা তারা দেখতে পাচ্ছে না এই জন্য তার কথার উপর বিশ্বাস করছেন আর ধরে যদিও ধরে নি তর্কের খাতির হ্যাঁ ইলেকশন একটা হবে কিন্তু ইলেকশন যে হবে সেটারও মানে কোনো গ্রহতে কেমন কোনো মানে ব্যাপক গ্রহণযোগ্যতা থাকবে কিনা তার কারণ আওয়ামী লীগকে আপনি রাজ্যে নামটা দিবেন আমি আওয়ামী লীগের কোনো পক্ষের লোক না এটা আপনি নিশ্চয়ই জানেন আমি বহু লেখা লিখে কিন্তু এই যে আওয়ামী লীগ আসবে আওয়ামী এই পরিস্থিতিটা সৃষ্টি হলো কেন ওনার ব্যর্থতার কারণ আওয়ামী লীগের তো নামই নেওয়ার কথা নামাচ্ছে কিন্তু এই এক বছরে মানুষ বিভিন্ন কার্যকলাপ দেখে চিন্তা করতে যারে এখন এই যে আওয়ামী লীগ ভালো ছিল বা আগের সরকার এই কথাটা আসলো কেন এটা তো আসারই কথা না ওদের তো অস্তিত্বই থাকার কথা না কিন্তু আসলো আসলো কেন এদের এই চাতুরি এবং ব্যর্থতার কারণে কিন্তু আবার কিছু কিছু লোক এটা এটা আমি এটা একটুখানি আমাকে সময় দেন কিছু কিছুটা বলি যে অনেকে বলে যে উনি একটা দুইটা সাংঘাতিক দেশকে স্টেবল করছেন হ্যাঁ যে উনি আহ কি দেশের অর্থনীতিকে একদম খাতে চলে গেছিল সেখান থেকে তারপরে অর্থ পাচার বন্ধ করছে আচ্ছা আমাকে বলেন তো সত্যি কথা বল যে অবস্থায় শেখ হাসিনা মানে আলিয়ে গেলেন ওই অবস্থার পরে যে কেউ আসলে মানে যে কেউ ধরেন আমার মতো যার কোনো নোবেল পাই নাই লেখাপড়া নাই পিএইচডি নাই তো আমি এসে কি করতাম আমি দেখতাম যে ওই যে যে ঝুড়ি আগে ঝুড়ির মধ্যে শেখ হাসিনা সব ফেলতো সব নিচে তলা ছিল না সে তলা দিয়ে সব পড়ে যেত চলে যেত তো উনি এসে যে কি করছে ওই ঝুড়িটার তলাটা একটুখানি বন্ধ করছে এবং বন্ধ করার ফলে আর্থিক যে লুটপাট গুলা ছিল ব্যাংক বিশেষ করে ব্যাংক গুলাতে সেটাতে একটু বন্ধ হলো ভালো কথা তো আমি আসলে তো আমি একই কাজ করতাম তো এখানে নোবেল পাওয়ার দরকার কি আর পিএইচডি পাওয়ার দরকার এটা তো যে কেউ মানে দেশের দেশ নিয়ে তারা একটু চিন্তা আর একটা কি অর্থ এই আরেক আরেক আর এক ধান্দা শুরু হয়েছে অর্থ পাচারের নাম মানে টাকা ফেরত আনার নাম করে এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রায় বিদেশে যাচ্ছে অথচ উনি নিজে বলছে সালেউদ্দিন আহমেদ যিনি অর্থ উপদেষ্টা তিনিও বলছেন যে একটা জটিল প্রক্রিয়া আগামী পাঁচ বছরের আগে কোনো অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা নাই এবং সারা দুনিয়াতেও আপনি দেখেন এই অর্থগুলো যায় কোথায় সব ওই তথাকথিত পশ্চিমা দেশে যেখানে আমরা তথাকথিত আইনের শাসন গণতন্ত্র এগুলো আছে কিন্তু ওদের ওইখানে যে নিয়ে যায় ওরা কি কখনো বলে যে ভাই তুমি চুরি করে টাকা আনছো এই টাকা আমরা এখানে রাখতে দিব না তুমি ফেরত তারা বলে যে ভাই টাকা খালি নিয়ে আসো নিয়ে আসো আমরা কোনো প্রশ্ন করব না তাই এদের চরিত্র হলো প্রস্টিটিউটদের চরিত্র প্রস্টিটিউটরা কি করে যে কোনো লোকের সাথে শুয়ে পড়ে যদি টাকা দিবে তো ওরা ওই পশ্চিমা বিশ্বেও তাই টাকা দিতে পারলেই হইল কোন তো আপনি যে বারবার করে বলতেছেন যে আমি অর্থ ফেরত আনার জন্য এইসব আপনার নিশ্চয়ই মনে হচ্ছে লন্ডনে তখন গেলেন উনি লাস্ট টাইম উনি বললেন যেহেতু ওখানকার প্রধানমন্ত্রীর সাথে কোনো বৈঠক তা কিছু তো একটা দেখাইতে হবে কি দেখা হবে যে আমরা অর্থ পাচার ব্যাপারটা আলাপ করার জন্য সাথে নিলেন কারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আর দুদকের চেয়ারম্যান তাকে সঙ্গে করে নিয়ে কিন্তু দেখেন আমরা দিয়ে দেখলাম উনি পাঁচ না ছয় দিন ওখানে একটা কোথাও দেখলাম না যে দুদকের চেয়ারম্যান বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর তাদের কাউন্টার পার্টের সঙ্গে এই ব্যাপারে কোনো আলোচনা করেছে কোন মিটিং এর কোন খবর আমরা জানি না কিন্তু এই যে তাদেরকে আপনি টাকা পয়সা মানে তিপ্পান্ন না চুয়ান্ন জন আপনি নিয়ে গেলেন সঙ্গে করে এই সমস্ত ভাওতাবাজি দিয়া তো এটা আর কতদিন চলবে এখন মানুষ এটা বুঝে ফেলছে মানুষ বুঝে ফেলছে এই জন্য ওনার

দুর্নীতি নিয়ে কথা বলেছেন দুর্নীতি ব্যাপারে এখন সরকার বলছে মানে অনেকে হাতে কলমে তারা কোনো প্রমাণ পায়নি অথবা বলা যাবে কিনা আচ্ছা একটা কথা আপনারাও বলুন হাসিনা আমলে অনেক দুর্নীতি হয়েছে বলে আমরা বলতাম হাতে কলমে প্রমাণ পাওয়া গিয়েছিল তখন পাওয়া গিয়েছিল যখন ওরা ক্ষমতায় ছিলেন পরে কিন্তু সেই স্পেকুলেশন সত্য বলে ধীরে ধীরে যখন তারা ক্ষমতা থেকে চলে গেলেন তখন পাওয়া যাচ্ছে এর ক্ষমতা থেকে চলে গেলে হয়তো সেগুলো পাওয়া যাবে কারণ পাবলিক দিয়ে ভাবতে হবে ডক্টর আসাদ মোহাম্মদ সাহেব যে ব্যাখ্যা দিলেন ওনার সঙ্গে তার ব্যক্তিগত পরিচয় ছিল ওনার অভিজ্ঞতা আমাদের চেয়ে অনেক বেশি ওনার অবজারভেশন ক্যাপাসিটি আমাদের চেয়ে অনেক বেশি সেগুলো আমরা এখন কিন্তু মিলিয়ে নিচ্ছি উনি হয়তো আগে দেখেছেন আমরা এখন দেশের সমস্ত মানুষ ওনাকে দেখছি যে উনি আসলে করছেন নাকি এবং যে কথাটা বলে আমি শেষ করব। যে উনি এই যে আপনি যে ইংল্যান্ডে যে ওনার যাওয়ার কথা বললেন সেখানে উনি কিন্তু দেশের এই দেশের মানুষকে একটা বড় ধরনের অপমান করে এসেছেন আপনি মনে আসতে চেতাম সেই ইন্টারভিউতে উনি কিন্তু বলেছিলেন যে বাংলাদেশের মানুষকে মানুষের কাছ থেকে ভোটারের কাছ থেকে টাকা দিয়ে ভোট কেনা যায় টাকা দিলে ভোট দিয়ে দেয় তো এ ধরনের আমাদের দেশের ভোটারদের সম্পর্কে সাধারণ মানুষ সম্পর্কে এই ধরনের যে চিন্তা মূল্যায়ন উনি আমাদের সামনে নির্বাচন দিচ্ছেন আমরা জানি না কতটুকু কি হবে আসাদ মাহমুদ সাহেব আরো একটা কথা বললেন আওয়ামী লীগের কথা কিন্তু মানুষ এখন উচ্চারণ করছে